শিক্ষকের উপর আক্রমণের ঘটনায় গ্রেফতার দ্বিতীয় অভিযুক্ত বিশালগড়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সূর্য চৌধুরীর উপর আক্রমণকারী দ্বিতীয় অভিযুক্তকে গ্রেফতার করে বিশালগড় থানা পুলিশ জানা যায় সোমবার সন্ধ্যা নাগাদ অফিসটিলা এলাকায় একাধিক দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছিলেন বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সুপরিচিত শিক্ষক রাজেশ সূর্য চৌধুরী ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবত উত্তপ্ত গোটা বিশালগড় মহকুমা রাজনৈতিক ও অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অভিযুক্তদের গ্রেফতারের দাবি তুলে এদিকে বিশালগড় থানার পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করতে কমর বেঁধে মাঠে নামে গতকাল হঠাৎ মঙ্গলবার গভীর রাতে আগরতলা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ অভিযুক্তকে টিআই প্যারেড করা হবে বুধবার দুপুরে অভিযুক্তকে আদালতে সপর্দ করে বিশালগড় থানার পুলিশ ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর গতকালকে যে শিক্ষক নিকর যে ঘটনা আছে যে আমার একটা কেস ইনভেস্টিগেশন চলছে ওই কেসে অলরেডি আপনারা জানেন একজনকে আমরা অ্যারেস্ট করেছি এখন জেলে আছে তো ওই কেসে আমরা আরেকজনকে গতকাল গ্রেপ্তার করছি এবং আজকে ওকে কোর্টে প্রেরণ করছি এবং কেসে যারা ইনভলভ আছে আমরা বাকি বাকিদেরকেও গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করছি কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে আমরা কালকে আগরতলা থেকে গ্রেপ্তার করি কালকে রাত্রে তার বিরুদ্ধে কি কি ধারা দেওয়া হয়েছে বিরুদ্ধে আমরা অনেকগুলো ধারায় চলছে মানে যে যে কেসে ইনভলভ মানে যে হোম ডেল যে ধারাগুলো দেওয়া হয়েছে ওই ধারাগুলো আমরা অভিযুক্ত কি বিশাল করে নাকি বিশাল করে মোটামুটি কতজন জড়িত আছে স্বীকার করেছে এরকম কমপ্লেন তো দিয়েছে পাঁচজনের বিরুদ্ধে এরকমই আমাদের ইনভেস্টিগেশনে আসা যদি আরও বেশি থাকে ইনভেস্টিগেশনে আসে তাহলে আমরাও তাদেরকে এখন পর্যন্ত দুইজন আরও তিনজন বাকি রয়েছে আজকে কোর্টে দেওয়া হবে